Welcome to everybody my channel Sribash Sir Math Solution. আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের ক্লাস হয়ে গেল তিন মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসে তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন, যেটা গভর্নমেন্ট থেকে সার্কুলেট করা হয়েছে, মেমো নাম্বার সিওএন অবলিক পঁয়ত্রিশ অবলিক এ ডিএমআইএন। কে দিয়েছে? From Chairman, North Twenty Four Parganas Primary School Council থেকে এটা নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছে। দেওয়া হয়েছে every sub inspector of school in North Twenty Four Parganas, I mean সাতান্নটা সার্কেলকে এই নোটিফিকেশানটা দেওয়া হয়েছে। বিষয়বস্তুটা কি? ফার্স্ট টার্ম সামেটিভ ইভ্যালুয়েশন দুই হাজার পঁচিশ। ফার্স্ট টার্ম সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার পঁচিশ, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ। কি বলা হয়েছে? Following the instruction of the West Bengal Board of Primary Education, he or she is requested to instruct all the H T or T I C under control to hold first term summative evaluation as per as per following schedule. Following schedule বলা হয়েছে যে নিচে প্রদত্ত টাইম অনুসারে ফার্স্ট টার্ম ইভ্যালুয়েশন নিতে হবে সমস্ত বিদ্যালয়কে। কবে থেকে? First term summative evaluation between sixteen April to thirty April দু হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসের ষোলো তারিখ থেকে তিরিশে এপ্রিলের মধ্যে এই পরীক্ষাটা নিতে হবে। সুতরাং এর বাইরে অন্য কোনো স্কুল যদি মনে করে আগে পরে নেব, তাহলে হবে না। গভর্নমেন্ট রুল অনুসারে ষোলো তারিখ থেকে তিরিশে এপ্রিলের মধ্যে পরীক্ষাটা নিতে হবে। সুতরাং যদি কেউ নোটিফিকেশান দিয়ে থাকে বা রুটিন দিয়ে থাকে, সেটি ক্যান্সেল করতে হবে। ধন্যবাদ প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের স্বার্থে আমার channel Sribash Sir Math Solution subscribe করবে এবং আমার সঙ্গে ম্যাথ প্র্যাকটিস করবে। ধন্যবাদ।